জুলাই গণঅভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাঈদ হত্যা মামলায় ৩০ আসামির বিরুদ্ধে চার্জ গঠনের শুনানি শুরু হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাষ্ট্রপক্ষ অভিযোগ উপস্থাপনের পর আসামি পক্ষের বক্তব্যের জন্য মঙ্গলবার দিন ঠিক করেছেন আদালত। আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর মামলায় অভিযোগ গঠনের শুনানি ৭ই আগস্ট। প্রিয় দর্শক, দেখুন পরাগ আজিমের রিপোর্টটি।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের সময় গত বছরের ১৬ জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ। পুলিশি আক্রমণের মুখে বুক পেতে দেয়া এই অসীম সাহসী আবু সাঈদ জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার চার্জ গঠনের শুনানির দিনে ৩০ আসামির মধ্যে গ্রেফতার ৬ জনকে কাঠগড়ায় হাজির করা হয়। প্রথম দিন আসামিদের বিরুদ্ধে আদালতে সুনির্দিষ্টভাবে অভিযোগ উপস্থাপন করেছে প্রসিকিউশন।
আবু সাইদকে কিভাবে হত্যা করা হয়েছে, কিন্তু তৎকালীন পুলিশ কমিশনার এবং সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা পরিকল্পিতভাবে সেই ঘটনাকে ধামাচাপা দিয়ে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আবু সাইদের সহযোগীদেরকে আসামি করে একটা মামলা দায়ের করেছিল। মৃত্যুর কারণ পরিবর্তনের চেষ্টা করেছেন, আর অনেকগুলো অভিযোগ আছে।
আন্দোলন চলাকালে আশুলিয়ায় ৬ লাশ পোড়ানোর অভিযোগে মানবতাবিরোধী অপরাধের আরেক মামলায় অভিযোগ গঠনের শুনানির তারিখ ঠিক করেছেন ট্রাইব্যুনাল।
আর আশুলিয়ার মামলায় আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে পলাতক আসামিদের জন্য স্টেট ডিফেন্স নিয়োগ হয়ে আগামী দুইজন, ৮ জন পলাতক আসামির জন্য দুইজন স্টেট ডিফেন্স নিয়োগ করা হবে। অনারেবল ট্রাইব্যুনাল স্টেট ডিফেন্স নিয়োগ করবেন এবং চার্জের জন্য দিন ধার্য হয়েছে ৭ আগস্ট।
এছাড়া লক্ষ্মীপুরের শিক্ষার্থীসহ ৫ জনকে হত্যার ঘটনার মামলায় গ্রেফতার দেখিয়ে ৩ আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন tribunal. Parag Azim, Channel I, Dhaka.